হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা বাড়ি থেকে ঢাকার উদ্দেশ্যে বেড়ানি শেষ করে রওনা দিয়েছি। গাড়ি আমাদের চলে এসেছে। দেখুন, গাড়িতে মালগুলো ভরার সময় জায়গা কম, দেখা যায় যে তিনটা লাখি ছিল আমাদের, এবং নারকেল নিয়েছি, কাঁঠাল নিয়েছি, আম নিয়েছি, চাল নিয়েছি, এরপরে আপনার তাল নিয়েছি, মানে সব কিছু মিলিয়ে গাড়ির ড্রেজম পিছনের লাকিজ লাকিজগুলো ঢুকানোর সময় আমার এত কষ্ট হয়েছে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। ফাইনালি আল্লাহর রহমতে আমি সবগুলো ঢুকাতে সক্ষম হয়েছি। তারপরে বাড়ি থেকে সবাইকে বিদায় দিয়ে রওনা দিলাম। এই রাস্তাগুলা যে সাত আট দিন ছিলাম, আসলে এই রাস্তাগুলোর প্রতি মায়া, ভালোবাসা, মহাব্বত সব কিছু জড়ে গেছে। মনে হয় যে আমি স্বপ্নটাকে ছেড়ে, বাস্তবকে ছেড়ে স্বপ্ন চলে যাচ্ছি, বা স্বপ্নকে ছেড়ে বাস্তবে চলে যাচ্ছি, এরকম হচ্ছে। এত সুন্দর রাস্তাঘাট, এত সুন্দর পরিবেশ, আপনার রাস্তার দুধারে সবুজে ছায়া, গাছপালা, কলা, মানে সৌন্দর্যের অপরূপ সৌন্দর্য যেটাকে বলা হয়, সেটা আমাদের গ্রাম। আমাদের এই গ্রাম সৌন্দর্যকে আমি কখনোই এত কাছ থেকে উপভোগ করি নাই, কারণ আমি অনেক বছর থেকে ঢাকা শহরে আসার পর থেকে কখনোই এভাবে আমি গ্রামে ছিলাম না এবং এতটা মহব্বতের সাথে আমি প্রকৃতিটাকে উপভোগ করিনি। তবে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় যে কিছুদিন, যে কয়েকদিন ঢাকায় ছিলাম, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সুস্থ ছিলাম, ভালো ছিলাম, মা বাবার সাথে আনন্দে আনন্দে খুশিতে ছিলাম। এই আনন্দটা আসলে উপভোগ করার জন্যই আমরা দূর দূরান্ত থেকে, কেউ প্রবাস জীবন থেকে দেশে এসে মাস এক মাস দুই মাস যেটা থাকে। একজন প্রবাসীর সাথে আমি কথা বলেছিলাম যে যখন আপনাদের বাড়ি থেকে ছুটি শেষ হয়ে আপনারা বিদেশের উদ্দেশ্যে রওনা দেন, আপনাদের কেমন লাগে? ওনার বক্তব্য হলো আমার হার্টবিটটা বেড়ে যায়। আসলে বাস্তবতা যেটা, ঠিক আমারও এমন হয়েছে। মনে হচ্ছে যে আমার মেয়ে আমাকে বারবার বলছে যে বাবা আরও একদিন থেকে যাই। আমি বললাম ওর স্কুল খোলা, সেই জন্য আসলে থাকা সম্ভব ছিল না, বিদায় আমরা চলে যাচ্ছি। তবে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা সবাই সুস্থ ছিলাম, গরম থাকলেও আনন্দ ছিল। আনন্দে আমরা এখন হাইওয়ে উঠে গেলাম। হাইওয়ে ওঠার পরে যেটা হলো, বৃষ্টি আসছিল, অর্থাৎ গাড়ি থেকে বৃষ্টিটা উপভোগ করা আরেকটা সৌন্দর্যের অপরূপ সৌন্দর্য।
আমাদের ঢাকা নোয়াখালী হাইওয়ে যেটা আছে, এটা আসলে অনেক সুন্দর। আমি আপনাকে বলে বোঝাতে পারবো না, সৌন্দর্যের অপরূপ সুন্দর। আমার বাবাকে নিয়ে আমি যাচ্ছি আপনাদের দোয়ায়, সেও আল্লাহ রহমতের সুস্থতার সাথে যাতায়াত করতেছে। দেখছেন কত সুন্দর হাসি দেয়। আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় আমার ছেলেটা আমাকে খুব ভালোবাসে এবং আমার পরিবার আমার তার আম্মুকে খুব ভালোবাসে। তারা আপুকে এসে বলবে যে আমি আপু, আপু বলবে আমাকে তো সে আদর করে না। আসলে আমরা অনেক মাঝখানে আপনাদের দোয়া এখানে আমরা একটু বিরতির জন্য নামবো। আপনারা আমরা এখন মায়ামি রেস্টুরেন্টে এসেছি, হাইওয়ে রেস্টুরেন্টে এসেছি, আপনারা দেখবেন। মায়ামিতে আপনারা যদি যান, আমরা রোডে এই রোডের মধ্যে যে যে রেস্টুরেন্টগুলো আছে সবগুলো হচ্ছে আমার কাছে মায়ামি রেস্টুরেন্টটাই ভালো লেগেছে। এখানে অন্তত কিছু খাবার মতন পাওয়া যায়। এখানে আপনার দেখা যায় রসমলাই, পিৎজা, বার্গার, চাউমিন বা আপনার চিকেন বিরিয়ানি, বুনা খিচুড়ি, আনুষঙ্গিক সবই। এবং সবচেয়ে আমার বেশি ভালো লেগেছে এখানে নামাজ নামাজের প্লেসটা, ওইটা আসলে এত সুন্দর বলার বাহিরে। এখানে দেখেন মিষ্টি অনেক এবং এই যে পিৎজা বার্গারগুলা আছে। আমরা বেশি কিছু সময় ওখানে ওয়েট করি নাই, আমরা কিছু একটা দই নিয়েছি এবং আমার মেয়ের জন্য রোল নিয়েছিলাম। এগুলো নিয়ে আমরা আবার আপনাদের সাথে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আপনাদেরকে আপনারা যারা হয়তো শহরে থাকেন বা গ্রামে যান না বা গ্রামে যান অনেকটা সময় ধরে, আসলে গ্রামের মায়াটা আসলে অনেকটাই মাতৃত্বের টান। এখানে দেখতে কি ভালো না লাগে। আমরা যখন গ্রামে যাই একটা জিনিস, গ্রামীণ ফোনের যে গানটা, স্বপ্ন যাবে বাড়ি আমার, মানে এই গানটাই খুব মনে পড়ে। স্বপ্ন আসলে স্বপ্ন বাড়ি যাবে। আমরা যখন শহরে আছি সেটা হলো বাস্তবতা। গ্রামটা আসলে স্বপ্নের দেশের মতন। ওই স্বপ্নের দেশে একবার জেলে আসতে চায় না মন, তারপরেও আমরা ফিরে ফিরে ছুটে চলে আসি। তবে আলহামদুলিল্লাহ আমরা আপনাদের সাথে বিভিন্ন আমাদের রাস্তাঘাট সমস্ত কিছু হয়তো আমরা এখন ডিজিটাল যুগে আসার কারণে আমরা একজন আরেকজনকে আমার এলাকা আপনার এলাকা আমরা একজন আরেকজনের সাথে শেয়ার করতে পারি। একটা সময় এটা কিন্তু পসিবল ছিল না। দেখতে দেখতে আমরা চলে এসেছি আপনার দাউদকান্দি ব্রিজের টুল প্লাজার ওখানে। আমরা টুলটা দিয়ে দেওয়ার পরে এখানে সামনে একটু জ্যাম দেখতে পাচ্ছি। এই জ্যামটা শেষ করে এই জ্যামটার পরে আমরা হয়তো বেশি গাড়ি নাই, দুই তিনটা গাড়ি আছে। মেঘনা টোল প্লাজা পার হয়ে আমরা দেখব হলো মেঘনা ব্রিজ। মেঘনা ব্রিজটা আসলে আমরা এখন যে পাশ দিয়ে যাব সেটা হলো নতুন সেতুটা হয়ে সেতুটা হয়েছে। আল্লাহ অনেক সুন্দর একটা পরিবেশ মেঘনা ব্রিজের সেতুটা।
মেঘনা সেতুটা। তো আপনারা যারা এই রুটে চলাচল করেন একটা জিনিস দেখবেন, আসলে মেঘনা এবং দাউদকান্দি এই দুটা সেতু আমাদের এই জনের জন্য সবচেয়ে নান্দনিক ডিজাইন, এবং এবারে যে সেতুটা করেছে এটা আসলে অনেক সুন্দর করে করেছিল। দুইটা সেতুর ডিজাইন সেমভাবে করা হয়েছিল। এখানে তিনটা ব্রিজ, দাউদকান্দি, মেঘনা এবং কাঁচপুর, এই তিনটা ব্রিজকে এই এই তিনটা ব্রিজে ঢাকা চিটাগং হাইওয়েটাকে একত্রিত করে রেখেছে। দেখেন কত সুন্দর, আমার কাছে এত ভালো লেগেছে আপনাকে বলে বোঝাতে পারবো না। আসলে আমার মনে চাইছিল ব্রিজের উপরে নেমে বাইরের ভিডিওগুলো করে নিই, তবে যেটা এখানে আসলে আমরা যখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে সময় থাকে কম এবং অতটা এক্সপেন্ড সময় এক্সপেন্ড করার মতন সময় থাকে না। তবে আলহামদুলিল্লাহ আমরা যেতে যেতে আপনাদের সাথেও কথা বলতেছি এবং আমরা রাস্তার যে দুপাশের সৌন্দর্যগুলা, নান্দনিক ডিজাইনের যেসব জিনিসগুলা দেখছি সেগুলো আমরা ভিডিওতে ক্যামেরা বন্দি করে নিচ্ছি। তো আপনারা যারা আমার ব্লগটি দেখছেন অবশ্যই আমার ব্লগটা দেখতে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং না টেনে পুরো ভিডিওটা দেখবেন, এটা আমি আপনাদের কাছে অনুরোধ জানাই। এবং আমি আসলে নতুন ইউজার, সে অনুযায়ী আপনাদেরকে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। আমরা এখন আছি মেঘনা ব্রিজের উপরে। দুইটা ব্রিজে দেখেন কত সুন্দর, কত বড় নদী। আসলে আমরা নদীর পাড় এই জিনিসগুলা দেখতে দেখতেই যখন আমরা বাড়িতে যাই তখন শহরের এই বিল্ডিংয়ের ডাকা জীবনটা আমরা একেবারেই ভুলে যাই, একেবারেই ভুলে যাই। কারণ আসলে সৌন্দর্যের অপরূপ একটা দৃষ্টান্ত হলো জার্নি। অর্থাৎ এই জার্নি করতেও যদিও খারাপ লাগে অনেকের, কিন্তু এই জার্নি করার জন্যই মানুষ দূর দূরান্তে চলে যাচ্ছে। আমরা দেখতে দেখতে চলে এসেছি আপনার প্রায় আমাদের যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি মেঘনা ব্রিজ পার হয়ে, সরি আমরা কাঁচপুর ব্রিজটা পার হয়ে আমরা যাত্রাবাড়ি এখন জ্যামে আছি। আজকের জার্নিটা আসলে খুব একটা খারাপও লাগে নাই, কারণ মাঝখানে আপনাদের সাথে লাইভে কিছু সময় ছিলাম, তো ওই লাইভ করার সময় আমরা আপনাদের সাথে কথা বলেছিলাম। তবে আলহামদুলিল্লাহ আমরা দেখতে দেখতে আমাদের এলাকা বাড়ির কাছাকাছি চলে এসেছি। অনেকটা সময় পার হয়ে আমরা এখন আমাদের ইউনিক বাস স্ট্যান্ডের কাছাকাছি। তবে আলহামদুলিল্লাহ আমরা প্রতিটা মানুষ সুস্থ আছি, ভালো আছি। আমার পরিবারের প্রতিটা সদস্য আপনাদের দোয়ায় সুস্থ আছে। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কোনো সমস্যা ভুল থাকলে সাজেশন করবেন এবং আল্লাহর রহমতে আপনারা আপনারা আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমরা এখন চলে এসেছি আমার বাসার সামনেই।
এই যে আমরা এখন গাড়ি ব্রেক করে নেমে যাব। তবে আলহামদুলিল্লাহ আমরা সুস্থতার সাথে এসেছি। আপনারা এই দোয়া আপনারা দোয়া করেছেন এবং আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে এবং আপনাদেরকেও যেন আল্লাহ নেক হায়াত দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।